সাগরিকা বাড়ির কন্যা সন্তান হয় কেউ তাকে ভালোবাসত না। তার মা বাবার সে একটি মাত্র সন্তান। তার কাকা পিসিরা তাকে কেউই ভালোবাসত না, কারণ সে কন্যা সন্তান, তাই সবসময় তাকে অপমান করা হতো যে তুই মেয়ে, তোর দ্বারা কোনো কাজ হবে না। এমনকি বাড়ির সব সম্পত্তি লিখে দেওয়া হয়েছিল সেই কাকুকে। কিন্তু তার 5 বছর পর সেই মেয়ে সাগরিকা এমন কি করে দেখালো যার ফলে সেই বাড়ির সমস্ত মানুষের মাথা নিচু হয়ে গেল। বন্ধুরা, এই গল্পটিকে শেষ পর্যন্ত শুনুন। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের এই শিক্ষণীয় গল্প। সাগরিকা তার মা বাবার একটি মাত্রই মেয়ে। তার মা বাবার খুব স্বপ্ন ছিল মেয়েকে মানুষের মতো মানুষ করবে। সাগরিকার খুবই কষ্ট হতো যে তার কোনো ভাই বা বোন নেই, কিন্তু সবসময় তার মা বাবা তাকে বোঝাতেন, তুই আমাদের মেয়ে, তুই আমাদের ছেলে, তুই পড়াশোনা করে বড় হয়ে এমন কিছু করে দেখাবি যে সবাই আর মেয়ে সন্তান বলে ছোট করবে না। তাই সাগরিকা ছোটবেলা থেকে খুব ভালোভাবে পড়াশোনা করত। এইদিকে সাগরিকা যেখানে মানুষ হচ্ছে সেটা প্রত্যন্ত গ্রামাঞ্চল, সেখানে তেমন কেউই তখন পড়াশোনা করে না। ছেলেরা মোটামুটি পড়াশোনা করত, কিন্তু মেয়েরা যে পড়াশোনা করবে সেই কথা সেখানকার গ্রামাঞ্চলে একদমই ভাবা যেত না। সেই জায়গা থেকে উঠে এসে সাগরিকা মানুষের মতো মানুষ হওয়ার প্রতিজ্ঞা নিয়েছিল। এইদিকে সাগরিকা যেহেতু পড়াশোনা করে, তাই তার পরিবারের লোকজন, বিশেষ করে কাকু কাকিমা পিসি সবাই খুব অপমান করত যে পড়াশোনা করে কি হবে, সেই তো মেয়ে, সেই তো পরের ঘরে চলে যাবে। কিন্তু সাগরিকার মা বাবা কোনো কথাই কান দিত না। তাদের একটাই লক্ষ্য, মেয়েকে মানুষের মতো মানুষ করা। এইদিকে বাড়িতে একটা ঘটনা ঘটে গেল। সাগরিকার বাবা যেহেতু বড়, তাই সম্পত্তি যেহেতু ভাগাভাগি হবে, তখন নিশ্চয় কাকু এবং তার বাবার মধ্যে এই সম্পত্তি ভাগাভাগি হবে। কিন্তু না, তার বাবাকে টকিয়ে কাকুই সব সম্পত্তি লিখে নেয়। কিন্তু সাগরিকার বাবা কোনো কথাই বলেননি, কারণ সাগরিকার বাবা খুবই নিরীহ মানুষ। খুবই কষ্ট পেয়েছিল সাগরিকা। শুধু একটাই কথা বলেছিল যে বাবা, তোমার কোনো কিছুই করতে হবে না, কোনো কেস বা কিছুই করতে হবে না, চলো আমরা ভাড়া বাড়িতে চলে যাই, আমরা সেখানে গিয়েই থাকবো। সাগরিকার বাবা মা তখন সাগরিকাকে নিয়ে ভাড়া বাড়ি চলে গেল। সেখানে সাগরিকার একটা জেদ বেড়ে গেল।
কারণ সাগরিকাদের বলা হয়েছিল যে সাগরিকা একমাত্র মেয়ে, সাগরিকার বাবাকে যদি সম্পত্তি দেওয়া হয় তাহলে সেটা সাগরিকা পাবে এবং সাগরিকা বিক্রি করে দিয়ে সেখান থেকে চলে যাবে। সেই বইতেই নাকি তাকে জায়গা দেওয়া হয়নি। সাগরিকা সেই কথা শুনে খুবই কষ্ট হচ্ছিল। সাগরিকা মনে প্রাণে প্রতিজ্ঞা করেছিল সে এমন কিছু করে দেখাবে যে সবার মাথা নিচু হয়ে যাবে। সাগরিকা ভাড়া বাড়ি থেকে জোর কদমে পড়াশোনা শুরু করলো। অনেক বাধা বিপত্তি এসেছে, কিন্তু সাগরিকা সেই সবের তোয়াক্কা না করে তার লক্ষ্যে স্থির রইল। সাগরিকা তারপর দিল্লি চলে গেল পড়াশোনার জন্য। সেখানে ইউপিএসসির জন্য ভালো কোচিং সেন্টার আছে, সেখানে থেকে সাগরিকা পড়াশোনা শুরু করলো। যেহেতু সাগরিকাকে দেখতে খুবই সুন্দর, তাই অনেকে সাগরিকাকে প্রেমের প্রস্তাব দিতে শুরু করলো। কিন্তু সাগরিকা কোনো কিছুর তোয়াক্কা করেনি। সে মন দিয়ে পড়াশোনা করেছে। প্রথমবার পরীক্ষা দিয়ে সে সফল হতে পারেনি। ইউপিএসসি পরীক্ষা কি চারটিখানি কথা? কত বড় একটা পরীক্ষা। সে আরো জোর কদমে পড়তে লাগলো। এদিকে প্রায় 2 বছর হতে লাগলো সাগরিকা পরীক্ষা পড়েই যাচ্ছে, কিন্তু যখনই সে পরীক্ষা দিচ্ছে তখনই সে সফল হতে পারছে না। সাগরিকা খুবই কষ্ট পাচ্ছিল। সে কি তাহলে সফল হতে পারবে না? সে কি তার স্বপ্ন পূরণ করতে পারবে না? সেই মুহূর্তে তার মনে পড়ে গেল তার কাকার অপমানের কথা, যে কি অপমানটাই না তার বাবাকে তারা করেছে, বিশেষ করে সাগরিকাকে একটা মেয়ে হওয়ার জন্য করেছে। সেই কথা ভেবে সাগরিকা অনেক রাত পর্যন্ত পড়াশোনা করতে লাগলো। তার ধ্যান জ্ঞান শুধুমাত্র পড়াশোনা। তৃতীয়বার পরীক্ষা দেওয়ার পর সাগরিকা উত্তীর্ণ হলো। তারপর তো আরো পরীক্ষার প্রসেস রয়েছে, সেগুলোতেও উত্তীর্ণ হলো সাগরিকা। শেষমেশ ইন্টারভিউতে গেল সাগরিকা। সেখানে সাগরিকাকে প্রশ্ন করা হলো, সাগরিকা, আপনাকে তো অনেক প্রশ্ন ধরা হলো, কিন্তু শেষমেশ আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি এই ইউপিএসসি পরীক্ষা দিলেন কেন? আপনার জীবনের স্বপ্ন কি? এই চাকরি আপনি কেন করতে চান? তখন সাগরিকা ইন্টারভিউ বোর্ডে শুধুমাত্র একটাই কথা বলেছিল, স্যার, আমি এই চাকরি করতে চাই শুধুমাত্র একটাই কারণে, আমি প্রমাণ করে দিতে চাই মেয়েরা ফেলনা নয়। স্যার, আমাদের যুগ অনেক উন্নত হয়েছে, আমরা এখন আধুনিক যুগে বসবাস করি, আমরা মেয়েরা এখন অনেক স্বাধীন স্যার। কিন্তু এখনো অনেক গ্রামাঞ্চলে খোঁজ নিয়ে দেখুন স্যার, মেয়েদের শিক্ষাকে কেউ ভালো চোখে দেখে না।
মেয়েরা চাকরি করুক, মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে মা বাবাকে দেখুক, এই ধারণা এখনো অনেকের নেই। যদি কোনো গ্রামাঞ্চল থেকে কোনো মেয়ে পড়াশোনা করে উঠতে চায়, তাকে আরো নিচে টেনে নেওয়া হয় স্যার, তাকে উপরে উঠতে দেওয়া হয় না। আমি প্রমাণ করতে চাই স্যার যে মেয়েরাও পারে, মেয়েদেরও ক্ষমতা আছে। আমি দেখিয়ে দিতে চাই এবং আমি সেই সমস্ত মেয়েদের অনুপ্রেরণা হতে চাই যারা এখনো গ্রামাঞ্চলে থেকে পড়াশোনা করে চাকরি করতে ভয় পায়। এই কথা শুনে ইন্টারভিউ বোর্ডে যারা যারা ছিল তারা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে সাগরিকার দিকে। তারপর সাগরিকার রেজাল্ট বের হয়। সাগরিকা খুবই ভালোভাবে র্যাঙ্ক করে ইউপিএসসিতে। তার কয়েকদিন পরেই সাগরিকা ট্রেনিং করতে চলে যায়। ট্রেনিং করার পর সাগরিকা স্বরূপনগর ডিস্ট্রিক্টে DM হয়ে আসে। তার বাবা মা এখন খুব খুশি যে বাবা মা নিজের বাড়ি থেকে চলে এসেছিল। বলতে গেলে তাদের তাড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ তাদের একটিমাত্র সন্তান, তাও সে মেয়ে, তার কোনো যোগ্যতা নেই বাবার সম্পত্তি পাওয়ার। তাই সাগরিকা কোনো প্রতিবাদ না করে তখন চলে এসেছিল। আজ সাগরিকা তার বাবাকে অনেকটা জায়গা কিনে দিয়েছে এবং সেখানে অনেক বড় বাড়ি করে দিচ্ছে সাগরিকা তার বাবাকে। তার বাবা এখন খুব খুশি। এই খবর কিন্তু তার কাকা ও পিসিদের কাছে চলে গেছে যে সাগরিকা চাকরি পেয়েছে এবং যেমন তেমন চাকরি নয়, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়েছে স্বরূপনগর জেলার। এদিকে প্রায় 1.5 বছর পরে একদিন তার বাবা তাকে ফোন করে বলেন যে সাগরিকা মা, তোর কাকু আমাদের বাড়িতে এসেছে, যে তোর কাকার ছেলে নাকি নারী পাচার কাজের সঙ্গে জড়িত, তাই তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। সাগরিকা মা, তোর কাকু খুব কান্নাকাটি করছে, সে বলছে তোকে বারবার বলতে যে কোনো মতে যেন তুই তোর কাকুর ছেলেকে থানা থেকে ফিরিয়ে আনিস। সাগরিকা তখন তার বাবাকে একটা কথাই বলল যে বাবা, কোন কাকার কথা বলছো? আমার তো কোনো কাকা নেই, আমার তো কোনো কাকা পিসি কেউই নেই, শুধুমাত্র আমার তুমি আছো আর আমার মা আছেন। তুমি কোন কাকার কথা বলছো বাবা? সাগরিকার বাবা সাগরিকাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সাগরিকা কোনো মতেই প্রকাশ করলো না বা স্বীকার করলো না যে তার কাকা বলে কেউ আছে। সাগরিকা বলল যে বাবা, তুমি চিন্তা করো না কোনো কিছু নিয়ে, আমি রাখছি বাবা, আমি এখন খুব ব্যস্ত আছি, কোনো অপরিচিত ব্যক্তির কথা শুনে আমি এখন আমার সময় নষ্ট করতে পারবো না, আমি রাখছি, পরে ফোন করব। সাগরিকার বাবা তার কাকাকে সমস্ত ঘটনাই বলল যে আমার মেয়ে তোদের কোনো মতেই ক্ষমা করতে পারবে না, তাই সে কোনো কিছুই করতে পারবে না। সাগরিকার কাকা সেখান থেকে মাথা নিচু করে চলে আসে। সাগরিকা তখন মনে মনে ভাবতে লাগে যে কাকা আমার বাবাকে ঠকিয়ে সমস্ত সম্পত্তি লিখে নিয়েছিল, সেই কাকাই আজ আমার বাবার কাছে ভিক্ষে চাইতে এসেছে তার ছেলেকে ছাড়ানোর জন্য। এইদিকে তার প্রায় 3 মাস পরে আরেকটি ঘটনা ঘটল। সাগরিকা পুলিশ কনস্টেবলদের নিয়ে স্বরূপনগর বাজার দিকে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন যে এক জায়গায় খুবই গন্ডগোল হচ্ছে। সাগরিকা সেটাকে দেখে তার ড্রাইভারকে থামতে বললেন। তিনি নিজে নেমে দেখলেন দুজন মহিলার মধ্যে খুবই গন্ডগোল শুরু হচ্ছে। তিনি এগিয়ে গেলেন এবং তাকে দেখে সবাই সাইড দিয়ে দিল এবং সবাই বলতে লাগলো, আরে সরুন সরুন, আমাদের DM madam এসেছেন এখানে, আপনারা এইভাবে গন্ডগোল করছেন কেন? আপনারা এনার কাছে সব খুলে বলুন, দেখবেন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। সাগরিকা তখন দুটো মহিলার মধ্যে একজন মহিলাকে দেখে চমকে উঠল। সেখানে তার পিসি দাঁড়িয়ে আছে। তার পিসি সবজি বিক্রি করত। যেহেতু তার পিসির অনেক জমিজমা আছে, তাই মাঠে যা সবজি হতো তা বিক্রি করতেন। কিন্তু তার পিসি আগে যে জায়গায় বসতো সেখানে মোটামুটি বিক্রি হতো, কিন্তু এখন যে জায়গা নিয়ে সেখানে অশান্তি শুরু হয়েছে সেটা প্রায় মেইন রোডের পাশে এবং সেটা বাজারের মধ্যেই, যেখানে বিক্রি বাটা অনেকটা বেশি। সমস্যা হলো দুটি মহিলার মধ্যে একজন ওর পিসি এবং আরেকজন সেখানে বরাবর বসে সবজি বিক্রি করে। তার 2 দিন শরীর অসুস্থ থাকায় তার পিসি সেখানে নেতাদের বুলিয়ে বালিয়ে জায়গা করে নিয়েছে। আরেকজন যে ভদ্র মহিলা ছিলেন তিনি বললেন, ম্যাডাম আমি এখানে বসতাম, আমার দুদিন শরীর খারাপ ছিল, তাই ম্যাডাম আমি আসতে পারিনি। আমার স্বামীর শরীর খুব অসুস্থ ম্যাডাম, আমি নিজেও অসুস্থ। আমি এখানে কিছু জিনিস বিক্রি করে দুটো পয়সা ইনকাম করি, তা দিয়ে ম্যাডাম আমাদের ভালোভাবেই চলে যায়। কিন্তু দুদিন আসতে পারিনি বলে এই দিদি নেতাদের বুলিয়ে পালিয়ে টাকা খাইয়ে আমার জায়গাটা দখল করে নিয়েছেন, আমাকে এখন বসতে দিচ্ছেন না। আমি কত করে বললাম কিন্তু এই দিদি শুনছেনই না, আমাকে খুবই বাজে ভাষায় অপমান করছেন। আমি কি করব ম্যাডাম? আমরা তো খুব গরিব, আমাদের মাথায় তো কোনো নেতাদেরই হাত নেই, তাই আমি কিছু বলতে পারছি না। তখন সেই সময় সাগরিকার পিসি হা হা করে হেসে উঠল। সাগরিকার পিসি ওই ভদ্র মহিলার উদ্দেশ্যে বলল, আরে দেখবে এইবার তোমার কি হয়। তুমি জানো তুমি কাকে কিসব বলছো? ও আমার নিজের ভাইজি হয়। এখন তুমি আর কোনো মতে এখানে বসতে পারবে না। কে রে সাগরিকা মা, ভালো আছিস? তোকে কতদিন হয় দেখিনি। তুই একটু বলতো ওই ভদ্র মহিলাকে যে আমি তোর পিসি হই, আর ও যেন এক্ষুনি এখান থেকে চলে যায়। সমস্ত কথা শুনে সাগরিকা একটু মুচকি হাসলো। সে তখন বলল, আপনি কাকে বাইজি বলছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? তখন সাগরিকার পিসি বলতে আরম্ভ করলো যে কিসব বলছিস সাগরিকা, আমি তোর পিসি, তোর একমাত্র পিসি, তুই আমার বাইজি। তখন সাগরিকা বলল, দূরে গিয়ে কথা বলুন, আমার কাছে একদমই আসবেন না। আপনাদের মতো মহিলাদের আমি খুব ভালোভাবে চিনি। আপনারা শুধু সুযোগের অপব্যবহার করতে জানেন। দুদিন উনি বসতে পারেননি, তাই আপনি ওখানে বসে পড়লেন কার অনুমতিতে? উনি কি আপনাকে অনুমতি দিয়েছে এখানে বসার? তখন DM madam Sagarika আরো বলতে লাগলো, কোন নেতা আপনাকে এখানে বসার পারমিশন দিয়েছে? ডেকে আনুন সেই নেতাকে, দেখি তার কত বড় সাহস এখানে অন্য কেউ বসে। সাগরিকার পিসি তখন সেখানে দাঁড়িয়ে থরথর করে কাঁপছিল। আরেকজন যে ভদ্র মহিলা, যিনি ওখানে নিয়মিত সবজি বিক্রি করতেন, তিনি সাগরিকার পা ধরতে যাচ্ছিলেন। সাগরিকা তৎক্ষণাৎ তখন তাকে দুহাত দিয়ে তুলে ধরে আনলো আর বলল যে মাসিমা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাদের পাশে সব সময় থাকবো। শুধু আপনাদের কেন, সমস্ত অসহায় মানুষের পাশে আমি দাঁড়াবো এবং অপরাধীদের শাস্তি দেব। শাস্তি তাদের পেতেই হবে, কারণ উপরে ভগবান আছে, ভগবান তাদের শাস্তি দেবেই দেবে। সেই কথা বলে সাগরিকা তখন গাড়িতে চড়ে সেখান থেকে চলে যায়। আর সেই চলে যাওয়ার দিকে তাকিয়ে তাকিয়ে সাগরিকার পিসি, আশেপাশের কয়েকজন লোক সাগরিকার পিসিকে বলতে থাকে, আচ্ছা আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি মিথ্যে বলেন ঠিক আছে, তাই বলে এত মিথ্যা কথা বলছেন? আপনি কি করে বললেন যে DM madam তিনি আপনার বাইজি হয়? কোথায় DM madam আর কোথায় আপনি? আপনার বলতে একটু বাঁধলো না এত বড় মিথ্যে কথা? সাগরিকার পিসি তখন কি বলবে যে সে সত্যি কথা বলেছে, মিথ্যে কথা সাগরিকা বলছে? কোন ভরসায় সে এই কথাটা বলবে যে যার বাবাকে সম্পত্তি দেবে না বলে সবাই ফোন দিয়ে এঁটেছিল, সেই মেয়েটার বাবা ওর নিজের দাদা। তাই সেখানে সাগরিকার পিসি আর কোনো কথাই বলেনি।
সে চুপচাপ তার সবজির ব্যাগ গুছিয়ে সেখান থেকে চলে যায়। DM madam Sagarika সেদিন বাড়িতে গিয়েছিল। বাড়িতে গিয়ে তার বাবা মাকে সেদিন সব ঘটনা বলেছিল। তখন সাগরিকার বাবা একটাই কথাই বলেছিলেন যে, মা, কর্মের ফল সবাইকে পেতে হবে। দিন সবার সব সময় সমান যায় না, সময় বদলায়, কারণ উপরে ভগবান আছেন। সাগরিকা তখন অনেকটা সংস্থা চালায়, গরিব দুঃখীদের সাগরিকা দেখে, অসহায়দের সাহায্য করে। এমনকি সাগরিকা এমন একটা সংস্থা খুলেছে যেখানে যে সংস্থায় গ্রামের মেয়েরা পড়াশোনা করতে পারবে এবং পড়াশোনা করে তারা অনেক বড় বড় চাকরি করবে। এই স্বপ্ন সাগরিকা দেখেছিল। সে মাসে একবার হলেও সেই সংস্থাগুলোতে গিয়ে দেখা করে এবং সেই সংস্থার টাকা ছাত্রছাত্রীদের উৎসাহ করে। সে বলে, মেয়ে হয়েছে বলে তোমাদের নিজেদেরকে ছোট মনে করবে না, তোমরাও পারবে, তোমরাও একদিন দেশের ভবিষ্যৎ হবে। তাই তোমাদেরকে মন দিয়ে পড়াশোনা করে সবাইকে দেখিয়ে দিতে হবে যে আমরা মেয়েরা, আমরাও পারি, আমরা কারোর থেকে কম নয়। পিছিয়ে থাকলে হবে না, মেয়েদেরও দেখিয়ে দিতে হবে যে মেয়েরাও সব পারে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনাদের গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।